আজকে থোর দিয়ে খুব সহজে দুটো Recipe করে দেখাবো। থোর তো আমরা সবাই খেতে ভালোবাসি। এই রেসিপিটা করার জন্য আমি এখানে অল্প মসুরির ডাল নিয়েছি আর এখানে নিয়েছি থোর। তাই রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে থাকুন। প্রথমে আমি থোরটাকে বের করে নেব। দেখুন ঠিক এরকম একটু নরম দেখে থোরটা নিতে হবে। থোরের ওপরে আঁশটা এবার একটু আমি হালকা করে ছাড়িয়ে ফেলে দেবো। প্রথম রেসিপিটা করার জন্য আমি থোরটাকে এভাবে পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নেব। দেখুন ঠিক এরকমভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। থোরটা কাটার পর ভেতরেও এরকম একটা আঁশ থাকে, সেটাকে আঙুল দিয়ে এভাবে আমি বের করে নেব। এইভাবে ভেতরের আঁশটা বের করে নিলে থোরটা খেতে খুবই ভালো লাগবে। এবার গ্যাসে এরকম একটা পাত্র দিয়ে আমি এর মধ্যে অল্প জল নিয়েছি। এবার এই জলের মধ্যে সামান্য লবণ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে নেওয়া থোরটা। এবার গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে আমি এটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য 4-5 মিনিট। এই ফাঁকে আমি দ্বিতীয় রেসিপিটা করার জন্য থোরটাকে কেটে নেব। দ্বিতীয় রেসিপিটা করার জন্য থোরটাকে কেটে আমি প্রথমে সরু সরু করে কেটে নেব, ঠিক আমরা যেমন আলু ভাজা কাটি, তবে থোরটা তার থেকেও সরু সরু করে কাটলে ভালো হয়। দেখুন ঠিক এরকম সরু সরু করে কাটতে হবে। বাকি থোরটাও আমি একই রকম ভাবে কেটে নেব। থোরটা কাটা হয়ে গেছে, এবার আমি এটাকে লবণ মাখিয়ে রেখে দেব। এরকম ভাবে থোরটার গায়ে লবণ মাখিয়ে রাখলে থোরটা খুব সুন্দর মজে, তাই অবশ্যই রান্নার আগে থোরটাকে এইভাবে একটু লবণ মাখিয়ে রাখতে হবে। এবার দেখে নেব থোরটা যে সিদ্ধ করতে দিয়েছিলাম থোরটা কেমন সিদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কালারটাও একদম চেঞ্জ হয়ে গেছে। এবার আমি থোরগুলোকে একটা বাটিতে তুলে নেব। এবার আমি সিদ্ধ করে নেওয়া থোরটার মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো মাখিয়ে নেব। হালকা হাতে গোলমরিচের গুঁড়োটাকে থোরের গায়ে লাগিয়ে দিয়ে আমি এটাকে রেখে দেব। গোলমরিচ মাখানো হয়ে গেছে। এবার আমি মসুরির ডালটাকে পেস্ট করে নেব।
মুসুরির ডালটাকে আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম পেস্ট করব বলে। আমি মিক্সারে পেস্ট করে নিচ্ছি, আপনারা শিলেও বেটে নিতে পারেন। এই মুসুরির ডালটা পেস্ট করার সময় আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দেবো অল্প লবণ। আমি কিন্তু এর মধ্যে আলাদাভাবে কোনো জল ব্যবহার করব না, ডালের মধ্যে যে জলটা রয়েছে তাতেই পেস্ট হয়ে যাবে। ডাল পেস্টটাকে আমি এবার একটা বাটিতে নিয়ে নেব। এবারে ডালের মধ্যে দিয়ে দেবো 1 চামচ ময়দা, আপনারা এখানে বেসনও ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো। আমি ডাল পেস্ট করার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তাই খুব সামান্য লঙ্কার গুঁড়ো দেবো। আর দেবো সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিচ্ছি ঘরের তৈরি সামান্য ভাজা মশলা। আর এই টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি অল্প পোস্ত, আপনারা যদি না দেন তাও খেতে ভালো লাগবে। এবারে সব কিছুকে আমি ভালো করে মেখে নেব। এবার দেব খুব সামান্য খাবার সোডা। এই খাবার সোডাটা দিয়ে আমি আর একটু ভালো করে মেখে নেব। এই সময় একটু লবণটা চেক করে নেব। একটু লবণটা কম মনে হচ্ছে, তাই সামান্য লবণ দিয়ে দেব। ব্যাটারটাকে ভালো করে মেখে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কালো জিরে।
আমি কালো জিরেটা পরে দিলাম, আপনারা চাইলে একসঙ্গে দিতে পারেন।
এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি থোড়ের গায়ে ব্যাটারটাকে এইভাবে লাগিয়ে একে একে ভেজে নেব।
এইভাবে বানিয়ে দিলে খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা থোর দিয়ে তৈরি।
খুব সহজে এই থোর ভাজাটা বানিয়ে নেওয়া যায় আর খেতে লাগে দারুণ, তাই অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, সবাই খেয়ে ভীষণ খুশি হবে। দেখুন ঠিক এরকম ভাবে ভেজে তুলে নেব। এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও লাগবে দারুণ। মুড়ি হোক বা ভাত, যার সাথেই খান দারুণ লাগবে। আর সন্ধেবেলাও জলখাবারে বানিয়ে নিতে পারেন খুব সহজে এই থোড়ের pakora. দেখবেন শুধু খেতেও খুব মজা লাগবে। একই রকম ভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এবার ওপরে অল্প চাট মশলা দিয়ে গরম গরম পরিবেশন করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে হাইপ আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না কিন্তু। দ্বিতীয় রেসিপিটা করার জন্য আমি এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই নিয়ে নেব অল্প সর্ষের তেল। এবার তেল গরম হলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অবশ্যই একটু ফাটিয়ে নিতে হবে, তাহলে ফোটার ভয় থাকে না। আর দিয়ে দেবো একটা তেজপাতা, আর দেবো সামান্য পাঁচফোড়ন।
ফোড়ন থেকে সুন্দর ভাজা গন্ধ বেরোচ্ছে। এই সময় দিয়ে দেবো আমি কুচিয়ে রাখা থোর। আগে থোরটাকে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাই আমি এর মধ্যে খুব সামান্য লবণ দেব। আর দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর দিচ্ছি ঝালের জন্য স্বাদ মতো লঙ্কার গুঁড়ো। আর দেবো অল্প জিরের গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে থোরের গায়ে নেড়ে চেড়ে মাখিয়ে নেব। এবার দিয়ে দেবো 1 ঘন্টা আগে ভিজিয়ে রাখা মসুর ডাল। আমি মসুর ডালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই ভেজানো মসুর ডাল দিয়ে এই থোর রান্নাটা খেতে খুবই ভালো লাগে। এবারে সবকিছুকে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে আমি এটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এই সময় গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রাখবো। মিনিট পাঁচেক পর ঢাকনা খুলে দেখে নেবো কেমন হয়েছে। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
আর এই রান্নাতে থোরটা যদি খুব বেশি সিদ্ধ হয়ে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তাই ঠিক এরকমভাবে সিদ্ধ করে নিতে হবে।
এই তরকারিটা শুকনো শুকনোই হবে, তাই ঢাকনা ছাড়া আমি এটাকে নেড়ে চেড়ে মিনিট পাঁচেক রান্না করব। এবার এই সময় এর মধ্যে দিয়ে দেবো হাফ টেবিল চামচ ভাজা মশলা। আর কোনো মশলা ব্যবহার করব না, তাতেই থোরটা খেতে দারুণ লাগবে। তাই অবশ্যই খুব সহজে এইভাবে একবার বাড়িতে Thor Ranna করে দেখবেন, খেতে লাগবে সম্পূর্ণই আলাদা। আর আপনারা তো সবাই জানেনই এই থোর খাওয়া স্বাস্থ্যের পক্ষে কতটাই ভালো। তাই এই অল্প মশলাতে খুব সহজে এই থোর রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার এই সময় লবণটা একটু চেক করে নেব। এবার নামানোর আগে দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনিটা দিয়ে নেড়ে চেড়ে সবশেষে দিয়ে দেবো সামান্য ঘি।
আমি এর টেস্টটা বাড়ানোর জন্য সামান্য ঘি দিলাম। আপনারা যদি না দিতে চান নাও দিতে পারেন, তাও খেতে ভালো লাগবে। তবে এই তরকারিতে সামান্য ঘি দিলে খেতে ভালোই লাগে। মুসুরির ডালের জায়গায় আপনারা অন্য ডালও দিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে।
ঘিটা দেওয়ার পর আমি এটাকে 1 মিনিট নেড়ে চেড়ে রান্না করব, তারপরেই নামিয়ে নেব, বেশিক্ষণ আর রাখবো না। Thor Ranna হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। এমন Thorer torkari পেলে আর অন্য তরকারি না হলেও চলবে।